সাল্লু আলা রসুলুল কারিম, আম্মাবাদ, ফাউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সরকার পতনের আন্দোলনে আমি প্রথম কাতার থেকে ভূমিকা রাখি এবং খাগড়াছড়ি জেলায় আমার নেতৃত্ব সহ সরকার ফেসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাই। সরকার পতনের পর একটি বৈষম্য কমিটি করা হয়, যেই কমিটিতে ছাত্রলীগ এবং সেই বিএনপির নামধারী সন্ত্রাসী জনগোষ্ঠীরা সিন্ডিকেট করে একটি বৈষম্য কমিটি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ঠিক নিচে যে কমিটিটি দেখতে পাচ্ছেন, ওই কমিটি একটি কমিটি করা হয় যারা খাগড়াছড়ি জেলাতে চাঁদাবাজি, ভাঙচুর, লুটপাট, মামলা বাণিজ্য, অন্যায় অপরাধের সাথে লিপ্ত হচ্ছে। তো আমি তাদের চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি, তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তাদের মামলা বাণিজ্যের বিরুদ্ধে কথা বলি। আর কথা বলাতে আমার উপর বিভিন্ন মিথ্যা মামলা হয়। এরপর খাগড়াছড়ি জেলায় সহ বিভিন্ন জেলা পানিতে ডুবে যায়। আমার নিজ অর্থায়নে আমি ত্রাণ সামগ্রী নিয়ে বিভিন্ন জেলায় ছুটে যাই, নিজ অর্থায়নে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি ছুটে যাই। এরপর আমাদের খাগড়াছড়ি জেলাতে হাসনাত আবদুল্লাহ সহ চট্টগ্রামের রাফি সহ সমন্বয়করা প্রোগ্রাম করে এবং জাতীয় নাগরিক যেই পার্টি গতকালকে ঘোষণা হয়েছে, এই পার্টি সম্পর্কে সেই আগস্টে ঘোষণা করার জন্য, কথা বলার জন্য আমাদের খাগড়াছড়িতে জেলাতে যায়, হ্যাঁ সেপ্টেম্বরে। তো সেখানে যাওয়ার পর সেখানে ওই সন্ত্রাসী জনগোষ্ঠীরা আমাদের সমন্বয়কদের উপর হামলা করে এবং সমন্বয়কদেরকে গায়ে হাত দেয়। আমি সেখানে বিরোধিতা করি, আমি সেখানে প্রতিবাদ করি। আর সেখানে প্রতিবাদ করলে সেখানে সেনাবাহিনীরা আসে, পুলিশ প্রশাসন আসে, নিরাপত্তা দেয়। এরপর আমি যখন মাগরিবের নামাজ পড়ার জন্য বের হই, আমাকে মাগরিবের নামাজ পড়ার জন্য বের হলে আমাকে তুলে নিয়ে আমাকে নির্মম অত্যাচার করে মৃত্যু নিশ্চিত করে আমাকে ফেলে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার অসুস্থ অবস্থায় ছবিগুলো দেখতে পাচ্ছেন, আমার হাত পা ভাঙা অবস্থায় ছবিগুলো দেখতে পাচ্ছেন। আমাকে সেখানে হাত পা ভেঙে মৃত্যু নিশ্চিত করে ক্ষত বিক্ষত করে আমাকে আমাকে ক্ষত বিক্ষত করে আমাকে ফেলে দেয়। আমাকে সেই এমপি অদূত ভূঁইয়ার বাড়িতে।